সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিদেশ থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। গত ভিডিওতে আমি পেঁয়াজের পচন, পেঁয়াজের আগা পোড়া রোগ, পেঁয়াজের শিকড়ে গুটি লাগা অথবা নেমাটোড এই বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আরও আলোচনা করেছি পেঁয়াজের প্রথম স্প্রে, মানে প্রথম কোবের পর যে স্প্রেটা দেওয়া হয় সেইটা নিয়ে আলোচনা করেছি। তো আপনারা কমেন্ট করেছেন যে ভাই আপনার নাম্বার পাওয়া যায় না। আমার নাম্বারটা ভিডিওর শেষে আমি আপনাদেরকে দিয়ে রাখব। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার উক্ত নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একটা ভালো সাজেশন দেওয়ার। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অথবা মনে করেন যে আপনার উপকারে আসতে পারে, সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিও প্রতিনিয়ত আপনার কাছে যায়। তো বন্ধুরা, চলে আসি মূল টপিক্সে। আজকের মূল টপিক্স হচ্ছে 30 থেকে 45 দিন অথবা তার ঊর্ধ্বে পেঁয়াজের বয়স যেগুলা, সেই ফলন বৃদ্ধি করতে কি কি কীটনাশক কিভাবে প্রয়োগ করতে হয় এবং তার সাথে আরও জানিয়ে দেব কোন সার কী পরিমাণে প্রয়োগ করতে হয়। আরও জানিয়ে দেব পেঁয়াজের পচন লাগলে সেটা কিভাবে চিনতে পারবেন অথবা সেই পচনের জন্য কি করতে হবে। আরও জানিয়ে দেবো পেঁয়াজের আগামরা রোগ কীভাবে রোধ করতে হয়। তো বন্ধুরা, চলুন আমার এক কৃষক ভাইয়ের কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করি।
জমির সুস্থতার জন্য
সুস্থতার জন্য ধরেন এই কোপটা দেওয়ার পর স্প্রে করব।
কি?
নাই।
আচ্ছা, এই 30 থেকে 35 দিন বা সর্বোচ্চ 40 দিন বয়স এই পেঁয়াজের, মনে হয় না আপনার পেঁয়াজের সুস্থতা ভালো, তো 35 দিন ধরলাম।
জি জি জি,
তো এই প্রথম কোবের পরে আপনি কি ওষুধ কি পরিমাণে কতদিন পরে দিবেন? ঠিক আছে, আল্লাহর রহমতে আমি আপনার থেকে একটা পরামর্শ দিয়ে দিই, ঠিক আছে?
সেটি দিয়ে আসবেন।
আপনার এই সুস্থ পিসটাকে আরও সুস্থ রোগমুক্ত রাখতে এবং সূর্যের আলোটা যত ভালো মতো গ্রহণ করতে পারে সেই জন্য এই পিজে ছত্রাকনাশক হিসেবে একটা পাওয়ারফুল ছত্রাকনাশক দিতে হবে।
জি হুম জি,
সেটা হতে পারে আপনার বেনপোজিয়াম, এটা হচ্ছে চায়না জেংব্যাং কোম্পানির, এর মধ্যে দুইটা গ্রুপ। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা ছত্রাকনাশক, এটা ইউজ করতে পারেন, অথবা আপনি ইউজ করতে পারেন হচ্ছে তার সাথে প্রোপিনেপ গ্রুপের পিসটাকে যত মোটা তাজা এবং আরও কালো করে, ওই লাল মরে যায়, সেই জন্য আপনাকে ইউজ করতে হবে হচ্ছে প্রোপিনেপ গ্রুপের।
মোটা খড়খড়ে।
অনেকে ম্যানকোজেব দেয়, ম্যানকোজেব তো আপনি আগে দিছেন, তো এখন ইউজ করবেন মোটা তাজা করার জন্য এবং আরও দ্রুত মানে বৃদ্ধি করার জন্য, কালো করার জন্য আপনি হচ্ছে প্রোপিনেপ গ্রুপের ওরাকল ইউজ করতে পারেন, অথবা আপনারা বহুল পরিচিত অ্যান্টাকল ইউজ করেন।
জি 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 জি,
অ্যান্টাকল থেকে ওরাকলের রেজাল্টটা ভালো, এটা আমি বলতেছি, আমি পরীক্ষা করেই বলছি আপনাকে।
হুম,
আপনারা অল্প একটু জমিতে ওরাকল দেবেন, অল্প একটু জমিতে অ্যান্টাকল দিয়ে পরীক্ষা করেন। আচ্ছা, কোনটা ভালো হয়?
কোনটা ভালো হয়? জি
তারপরে হচ্ছে পোকার জন্য ইউজ করবেন পারকাস, অথবা ইউজ করবেন হচ্ছে রোনালদো, যেটা মাটির পোকারও সমস্যা সমাধান করে, অথবা ইউজ করবেন হচ্ছে টিডো প্লাস, এটাও নাম শুনছেন তাই না?
হুম, দমন করে। টিটু প্লাস, হ্যাঁ,
এইগুলার যে কোনো একটা, সব কোম্পানি টুকটাক ভালো বিষ, একবারে যে না, তো আপনার এই সুস্থ পিসটা যত আরও সুস্থ থাকে হ্যাঁ।
যেটা ভালো হয়।
এই বেনপুজিয়ামের, তাহলে এই বেনপুজিয়ামের গ্রুপ হচ্ছে বেনথিয়া ভেলিকার আইসোপ্রোপাইল আর ফুলাজিনাম।
গ্রুপ দেখলেই ভাই টের পাবো।
এই জমিতে কি কি ইউজ করছেন প্রথম স্প্রেতে আমাদের একটু দয়া করে জানাবেন।
আমি প্রথম স্প্রেতে ব্যবহার করছি রোবরাল, নোইন বিষ, ইন্ডিয়ান বিষ, আর একটা ওই বিষটার নাম মনে নাই, পদ্মা কোম্পানির একটা।
কোন কোম্পানির? পদ্মা কোম্পানির একটা বিষ। যাই হোক, আমি ইউটিউব চ্যানেলে আমার একটা ভিডিওতে আমি এটাই সাজেস্ট করছি। তারপরেও ভাইজানের 2 বিঘা জমিতে বাদ আছে, 2 বিঘা জমিতে বাদ আছে। এটা হচ্ছে China Zhengbang agriculture company limited. ভাইজান বলছে ঠিক আছে।
তো আপনারা যদি এই প্রোডাক্টটি সঠিক পরিমাণে ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের পেঁয়াজ দ্রুত মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি পাবে, সাথে আগামরা রোগ সম্পূর্ণরূপে চলে যাবে। আর আপনাদের সারের পরিমাণ কি সেটা আমি বলে দিই। জমিতে যখন সার প্রথম প্রয়োগ করেন তখন জমি রেডি করতে 30 কেজি ইউরিয়া, 50 কেজি বাংলা ডিএসপি, তারপর 2 KG sulphur, 2 KG zinc, 2 KG Boroline, এগুলো একসাথে মিশিয়ে 2 কেজি রাগবি বিষ প্রতি বিঘায় সুন্দর মতো ছিটিয়ে দিবেন। তাহলেই আপনার জমিটি পেঁয়াজ চাষের জন্য সম্পূর্ণ উপযুক্ত হবে এবং জমিতে কোনো রকম রোগবালাই থাকবে না।
ও সবার আগে গৃহস্থ সবার আগে না?
রাগবি বিষ দেওয়ার কারণে জমিতে শিকড়ের কোনো নেমাটোড রোগ লাগবে না, প্লাস আপনাদের পেঁয়াজের কোনো পচন লাগার সম্ভাবনা নেই।
আচ্ছা যাই হোক, পেঁয়াজের বয়স তো মনে হয় 35 দিন হয়েছে না?